আগের পার্টে তো দেখলেই যে আমরা ভোর ভোর উঠে গিয়েছিলাম হচ্ছে টাইগার হিল, তারপরে দুটো জায়গায় আমরা সাইট সিন করেছি। তারপরে দেখো এখন হচ্ছে আমরা হোটেলের দিকে যাচ্ছি, আর ভীষণ জোরে আর কি বৃষ্টি শুরু হয়েছিল। তারপরে হোটেলে আসার পর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে প্রথমে ব্রেকফাস্ট করে নিলাম, তারপরে আবার রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর যেহেতু বৃষ্টি হয়েছে তাই বেশ ঠান্ডা ছিল কিন্তু সেই দিনকে। তো দেখো গাড়িতে উঠে গেছি, আর প্রথমে যেখানে যাব সেখানে পৌঁছে গেছি। আর এখানে প্রথমে আমরা গাড়িটা পার্কিং করে নিলাম, মানে যিনি ড্রাইভার ছিলেন তিনি গাড়িটা পার্কিং করবেন বলে আমাদেরকে এখানে নামিয়ে দিল। আর এখানে যে ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, জানি না ফোনে কতটা তোমরা বুঝতে পারছো বা কিছু, সামনাসামনি অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। আর আমরা এখানে দাঁড়িয়েও কিন্তু অনেকগুলো ফটো তুললাম। তারপরে দেখো এই যে জুটা আছে, এখানে আমরা এসেছিলাম, অনেকটা লম্বা লাইন পড়েছিল। আর এখানে আসার পর না বৃষ্টি পুরোপুরি থেমে গেছে, দেখতেই পাচ্ছ, আর গরমও লাগছিলো কিন্তু। যেহেতু আমি সোয়েট শার্টের ওপরে আবার একটা জ্যাকেট পরেছিলাম, তো আমাকে রীতিমতো জ্যাকেটটা খুলতে হয়, নাহলে প্রচণ্ডই গরম লাগছিল। আর এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এখানে কিন্তু ছিলাম। সেরকম এখানে কিন্তু অ্যানিম্যালস ছিল না, কিছু ছিল, সেগুলোই আর কি আমরা দেখেছি, আর সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। তো এখন দেখো যেখানে এলাম, যখন আমরা 2019 সালে এসেছিলাম তখন এগুলো কিছুই স্টার্ট হয়নি। এখন দেখছি এখানে অনেক কিছু আর কি রয়েছে, অনেক কিছু নতুন নতুন হয়েছে। তো সেগুলোই আর কি ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখলাম। আর ঘুরতে ঘুরতে আমাদের বেশ খিদে পেয়ে গিয়েছিলো, তো আমরা চলে গিয়েছিলাম খাবার জন্য। আর বাবা জানো তো গাড়ি থেকে নামেনি, বাবা গাড়িতেই ছিল, মানে বাইরেই ছিল, জুয়ের ভিতরে আর আসেনি, বাইরে এদিক ওদিক ঘুরছিল। আর আমরা এখানে আসার পর এখানে একটা ভিতরে একটা রেস্টুরেন্ট টাইপের ছিল। আমাদের মনে আছে যখন আমি 2019 সালে এসেছিলাম, তখন সেদিনকেও এখানে আসার পর প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর আমরা পুরো আটকে গিয়েছিলাম। তো এই রেস্টুরেন্টের ভিতরেই ছিলাম আর একটা স্যুপ খেয়েছিলাম, যে স্যুপটা খেতে খুব ভালো লেগেছিলো। তো স্যুপের নামটা তো মনে ছিল না, তো যাই হোক এখানে এসে দু রকমের স্যুপ আমরা অর্ডার করেছিলাম। তারপর এখান থেকে ঘুরে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম টি গার্ডেনে। আর দেখো আমি আর সুমন আর কি ওখানকার যে ড্রেস আর কি সেটা পরে নিয়েছি।
ভাই, মা, বাবা কেউ আর কি পরেনি, আমি আর সুমনই পরেছিলাম আর অনেকগুলো ফটোশ্যুট করলাম। আর এখন দেখতে পেলাম যে অনেক জায়গায় আর কি কাজ চলছে, তার জন্য অনেক চা বাগান আর কি কেটে ফেলা হয়েছে, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর রেডি হয়ে অনেকক্ষণ ধরেই আর কি আমরা ফটোশ্যুট ভিডিও করলাম, বেশ সুন্দর সুন্দর। তো আজকের এই ব্লগটা এতটা পর্যন্তই, আবার নেক্সট আরেকটা দার্জিলিংয়ের ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো এতটাই, বাই।